রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটা লিখেছিলেন তাল গাছ ছাড়িয়ে এক পায়ে।
Hello friends, আমি আবার চলে এসেছি নতুন একটা ব্লগ নিয়ে। এটা হলো বোলপুর যাওয়ার ব্লগ। তোমাদের বলেছিলাম যে আমি আবার পার্ট থ্রি নিয়ে আসবো, তো এটা হলো বোলপুর যাওয়ার ব্লগ। আমি দেখো আবার চলে এসেছি। আমরা যাচ্ছি আজকে বোলপুর, সাজুগুজু করে আমরা সবাই মিলে যাচ্ছি বোলপুরে, আমার মামার বাড়ি রামপুরহাট থেকে। তো দেখো আমি, আমার ভাই, আমার ছেলে, আমার মামি, মামা নিচে নেমে পড়েছে, মামা, হাজবেন্ড সবাই মিলে আমরা খুব এনজয় করে বোলপুর যাচ্ছি। তো চলো আজকে আমাদের সঙ্গে থাকো আর আমাদের সঙ্গে থেকে দেখো ব্লগটা কেমন লাগছে। ব্লগটা ভালো লাগলে অতি অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। সকালবেলায় স্নান করে ব্রেকফাস্ট করে আমরা বেরিয়ে পড়েছি বোলপুরের দিকে। আমরা ট্রেন ধরবো বোলপুরে, বোলপুর যাওয়ার ট্রেন ধরবো। স্টেশন যাচ্ছি, তার জন্য স্টেশন যাওয়ার জন্য আমরা প্রস্তুতি নিচ্ছি। এই যে দেখো আমরা সবাই বেরিয়ে পড়েছি একসঙ্গে, একদম রেডি হয়ে সাজুগুজু করে স্নান টান করে খাওয়া দাওয়া করে আমরা যাচ্ছি বোলপুরে। তো আমরা একদিন বোলপুরে থাকবো, বোলপুরে থেকে খুব খুব এনজয় করব। তো আমাদের আমরা বোলপুরে কিভাবে কি করলাম, কি কি কাট মানে কি করলাম, কিভাবে কাটালাম আমাদের বোলপুরের জার্নিটা, সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা চলো আমাদের সঙ্গে থাকো এবং দেখতে থাকো এরপর কি কি হচ্ছে।
আমার এক আছে, একটা আছে।
আমরা এখন চেপে পড়েছি টোটোতে, আর টোটোতে চেপে আমরা যাচ্ছি স্টেশনের দিকে। তো এই যে দেখো আমরা সবাই মিলে একটা টোটোয় চেপে পড়েছি। আমরা সবাই খুব এনজয় করতে করতে যাচ্ছিলাম, খুব হাসি মজা করতে করতে যাচ্ছিলাম। আর আমরা খুব এক্সাইটেডও ছিলাম যে বোলপুর যাব। বোলপুর এর আগে অনেকবার গিয়েছি, তবে বোলপুর এত সুন্দর একটা জায়গা শান্তিনিকেতন, যেটা সবার আগে নামটা উঠে আসে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গা। তো বোলপুর যতবারই যাব ততবারই মনে যেন মন ভরে না, তো সেই জন্য বারবার বোলপুর যেতে ইচ্ছে করে। তবে আমরা বোলপুর গিয়েছিলাম, এরপরে বোলপুরে গিয়ে আমরা কোথায় ছিলাম এক রাত্রি সেটাও তোমাদেরকে আর একটা ব্লগে শেয়ার করব। তবে এটা আমাদের শুধু বোলপুর যাওয়ার জার্নিটা তোমাদেরকে শেয়ার করলাম, তোমরা দেখতে থাকো।
আমরা এখন চললাম বোলপুর স্টেশনে চলে এসেছি। দেখো স্টেশনে প্রচন্ড ভিড়, দেখি কখন ট্রেন পাই।
আমরা স্টেশনে ট্রেনের জন্য অপেক্ষা করছিলাম, তবে না, এটা আমাদের ট্রেন নয়, এই ট্রেনটায় আমরা যাচ্ছি না। এর পরের যে ট্রেন, সেই ট্রেনটার জন্য আমরা ওয়েট করছি। দেখো আমরা সবাই মিলে ট্রেন ধরবো বলে দাঁড়িয়ে আছি। তো এই ট্রেনটা চলে যাওয়ার পরে আমরা নেক্সট ট্রেনে চাপবো। তো সেই ট্রেনটাই বোলপুর যাবে। তো এখান থেকে বোলপুর মানে রামপুরহাট থেকে বোলপুর খুবই কাছে, খুব বেশি সময় লাগে না, মোটামুটি চল্লিশ থেকে পঁয়তাল্লিশ মিনিট মতো লাগে। তো আমাদের সেরকম রিজার্ভেশন কিছু করিনি, আমরা জাস্ট মানে খুব এনজয় করতে করতে দাঁড়িয়ে গেছিলাম আমরা। তো আমাদের সেরকমভাবে খুব একটা কষ্ট হয়নি, খুব একটা বেশি দূর নয় তো, তাই জন্য খুব একটা কষ্ট হয়নি। তো আমরা লোকাল ট্রেনেই যা মানে ইয়ে করেছিলাম, ট্রাভেল করেছিলাম আর খুব মজাও করেছিলাম।
দেখো আমরা এখন বোলপুরে নেমে পড়েছি, এখন স্টেশন থেকে আমরা যাচ্ছি। এখন আমরা বিশ্বভারতী শান্তিনিকেতন সব ঘুরবো।
এরপর আমরা বোলপুরে নেমে পড়েছিলাম। তারপরে এই যে দেখো আমরা বোলপুরে নেমে সবাই আমরা একটা চায়ের দোকানে দাঁড়িয়ে চা খাচ্ছিলাম। তারপর চা খাওয়া হয়ে যাওয়ার পরে আবার আমরা টোটো ধরে শান্তিনিকেতনের দিকে রওনা দিচ্ছিলাম। তো আমরা প্রায় এখানে চলে এসেছি শান্তিনিকেতনের কাছাকাছি, কিন্তু ভেতরটা বন্ধ ছিল, তাই জন্য আমরা একটা টোটোতে মানে টোটো ভাড়া করেছিলাম। টোটো ভাড়া করে আমরা ঘুরে ঘুরে দেখেছি।
আমরা কর্মটা দেখাই। রবীন্দ্রনাথ ঠাকুর কোথায় গাছের নিচে বসে ক্লাস।
কত নেবে বলো, ঠিক করে বলো কত বলবে।
দাদা একটা মিউজিয়াম হতে গেলে আমরা চার্জ দিতে দেখিয়ে দিই দাদা, আপনি বলবেন কি আমরা ওইসব রেট নিই না দাদা, আমরা এখানে থাকি। একটা মিউজিয়াম পাঁচশো টাকা দেবেন। এটা আমরা দাদা মিউজিয়াম আমরা দেখাবো দাদা আপনাকে, এমনি নয়। এই যে আপনি বাচ্চাটাকে নিয়ে এসেছেন, কোথায় গাছের নিচে বসে ক্লাস হয়, এই ওই সোজা বাড়িটা দেখা যাচ্ছে মাটির বাড়ি, শ্যামলী নাম হচ্ছে আপনার।
টোটোতে করে ঘুরবে, তোমরা ধরেই নিও যে এখানকার ভাড়া পাঁচশো থেকে ছ সাতশো টাকা মতো।
এইখানে মিউজিয়াম ভিতরে টোটাল পাঁচটা বাড়ি বন্ধ আছে। দেখুন বোর্ডটার মধ্যে লেখা আছে দাদা
তো এই টোটো দাদারা পুরো শান্তিনিকেতনের মানে জায়গাটা আমাদেরকে মানে ঘুরে দেখিয়েছিল।
ওনার বাবার নাম দিয়েছিলেন শান্তি নিকেতন।
তো তোমরা যদি যাও এরকমই হবে। তো তখন আমাদের ভেতরটা একটু বন্ধ ছিল বলে আমরা বাইরে থেকে দেখেছি টোটোতে ঘুরে ঘুরে, কেন কি অনেকটা জায়গা ছিল সেখানে মানে পায়ে হেঁটে দেখা সম্ভব ছিল না বলে আমরা টোটোটা ভাড়া করেছিলাম।
রবীন্দ্রনাথ ঠাকুর তারাপীঠে পুজো দিতে গেছেন। পুজো দেওয়ার পথে বামাখ্যাপার সাথে আলাপ হয়। বামাখ্যাপাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি অনেক জায়গায় ঘুরেছি, কোথাও শান্তি পাইনি, শান্তি গেলে শান্তি পাবো। উনি বলেছিলেন আপনি যে শান্তি পেতে আশা করে আপনি তারাপীঠেও শান্তি পাবেন না। শান্তি পেতে গেলে আশি কিলোমিটার দূর যেতে হবে।
আর তাছাড়া অন্য যাত্রী যারা ছিলেন বাইরে থেকে এসেছিলেন তারাও সবাই টোটোতে করে ঘুরে ঘুরে দেখছিলেন।
উনি পালকি করেছিলেন। কেন দাদা? ছাতিম গাছ কি আপনারা দেখেছেন দাদা? দেখেছি হয়তো, জানি না। ডান দিকে দেখুন, এই যে বাঁ দিকে দেখুন, এই যে দেখা যাচ্ছে মাঠটা, এই মাঠটাকে বলা হয় পুরনো মেলার মাঠ। ছিলেন দাদা। এই বাড়িটার নাম হচ্ছে শান্তিনিকেতন বাড়ি। দেখুন বাড়িটা মসজিদ টাইপের দেখা যাচ্ছে। কলকাতা জোড়াসাঁকোর বাড়ি গিয়েছেন আপনারা? কলকাতা জোড়াসাঁকোর বাড়িটা হচ্ছে মেরুন কালার দাদা। এই বাড়িটা হচ্ছে হলুদ রঙের। এখানে যা বাড়ি দেখবেন সব রবীন্দ্রনাথ ঠাকুরের হলুদ রঙের বাড়ি আছে। এই যে বাড়িটার নাম শান্তিনিকেতন গির্জা মসজিদ আর মন্দির। এই বাড়িটা তিনটে রূপ আছে। রবীন্দ্রনাথ ঠাকুর এই বাড়িতে বারো বছর বয়সে এসেছিলেন। কেন কি রবীন্দ্রনাথ ঠাকুর তো আগে আসেননি, ওনার বাবা জায়গাটা কিনেছিলেন।
ডান দিকটা দেখুন, এখানকার মধ্যে সব থেকে সুন্দর সেকেন্ড, আগে মিউজিয়াম টিউজিয়াম ছিল না দাদা।
আচ্ছা,
এই বাড়িটার নাম হচ্ছে উপাসনা গৃহ। এটা ষোলোটা দরজা আছে, ষোলোটা দরজা বুধবার দিন খুলে দেওয়া হয় সকাল সাতটা থেকে আটটা অবধি এক ঘন্টাকার জন্যে। এখানে কোনো জাতভেদ নেই। এই বাড়ির ভিতরে যাওয়ার না দাদা, এটা আমাদের টোটো চার চাকার ভিতরে চলে না। আজকে ছুটি আছে বলে, নাহলে কালকে যদি আসেন তাহলে আমাদের টোটো প্রবেশ করতে দেবে। ডান দিকে দেখুন, ঘরের মাঝখানে তাল গাছ দেখা যাচ্ছে, দেখে নিন।
পুরো জায়গাটা ঘুরতে ঘুরতে হঠাৎ দেখতে পেলাম এখানে বাউল বাজাচ্ছে একজন বসে বসে।
রবীন্দ্রনাথ ঠাকুর যে কবিতাটা লিখেছিলেন, তাল গাছ ছাড়িয়ে এক পায়ে দাঁড়িয়ে বাড়ির পাশে আপনার এই গাছটা।
তো এটা সত্যি আমার অনবদ্য লেগেছে। আমার এমনিতে বাউলের যে ধুনটা, এটা শুনতে আমার খুব ভালো লাগে।
রবীন্দ্রনাথ ঠাকুর এখানে কবিতা লিখেছিলেন, নাম দিলেন তালক ধ্বজ। ধ্বজ মানে পতাকা।
তো সত্যি আমার খুব ভালো লেগেছে।
নন্দলাল বোস উনি এখানে প্রথম বাটিক পেন্টের কাজ শুরু করেছিলেন, যেটা স্মৃতি হিসাবে বাটিক পেন্টের কাজ এখানে এখনো হয়।
দেখো আমি খুব খুব মানে ভালোভাবে উপভোগ করেছি, আমার মনটা ভরে গেছিলো এই বাউলের মানে মিউজিকটা শুনে আর কি।
এটা প্রত্যেক মঙ্গলবার আর শুক্রবার দুদিন এখানে স্মৃতি হিসাবে এক ঘন্টাকার জন্য হয়। এই বাড়িটা বানিয়েছিলেন
এরপর চলতে চলতে হঠাৎ আবার দেখতে পেয়েছিলাম আর একটা মানে মনোমুগ্ধকর দৃশ্য। সেটা হলো এই যে এই গাছটা দেখছো তোমরা, জানো এই গাছটা কি গাছ? এটা রবীন্দ্রনাথ ঠাকুরের যে সহজপাঠ বই আমরা ছোটবেলায় পড়েছিলাম, তো সেই সহজপাঠ বইয়ের সামনে যে গাছের ছবিটা ছিল না, সেই গাছের ছবিটাই হলো এই গাছটা। তো এটা আমার সত্যি অসাধারণ লেগেছিল। মনে হচ্ছিল এক মুহূর্তের জন্য আমি
তোরা দেখিয়েছিলাম ওদিকে খুব সুন্দর রয়েছে। এইভাবে মিউজিয়াম মধ্যে ছবি আঁকছে, নৃত্য নাচ করছে, গাছের নিচে বসে ক্লাস করছে, আপনার ছবি আঁকছে। ডান দিকে ল্যাঙ্গুয়েজ নিয়ে এই বাড়িটা হচ্ছে পুরো মাটির বাড়ি। আর এই বাড়িতে রবীন্দ্রনাথ ঠাকুর যাতায়াত করতেন, বাড়িটার মধ্যে লেখা রয়েছে এই রবীন্দ্রনাথ ঠাকুরের বাড়িতে যাতায়াত করতেন, স্মৃতি হিসাবে মাটির বাড়ি। কিন্তু আগে বোর্ড ফোর্ড ছিল না। দু হাজার তেইশে বাড়িটা নতুন করে রেফারিং হয়েছে। যারা যারা বাড়িটা বানিয়েছে তারা সবারই নাম দিয়েছে। সেন উনি যখন নামকরণ করেছিলেন তো সেই সময় বলে দিয়েছিলেন উনি ভারতবর্ষের মধ্যে নাম করে জানা যাবে। কবে? ষাট বছর পর। উনি ঠিক ষাট বছর বয়সেই নোবেল পেয়েছিলেন। উনি ভারতবর্ষে নয়, উনি ওয়ার্ল্ডের মধ্যে নাম করে জানা যায়। মায়ের নাম অমৃতা সেন, ছেলের নাম অমর্ত্য সেন। এই বাড়িটায় নিয়ে তেরো ডিসমিল জায়গা নিয়ে ঝামেলা চলছিল দাদা, শুনেছিলেন তো?
হুম।
তেরো দিচ্ছি। কলকাতায় এখনো বড় বড় গার্ডেনে চামড়া ব্যাগে করে জল দেয়, যেটাকে লেদার ব্যাগ বলা হয় আপনার। এই যে স্ট্যাচুগুলো দেখাচ্ছি সব এক এক করে মিউজিয়াম মতো আছে, লেখা আছে এগুলো এখনো নেই। এখান থেকে এদিকে রবীন্দ্রনাথ ঠাকুরের জায়গাটা সে এই যে স্ট্যাচুটা দেখছেন, এটাকে বলা হয় আদিবাসী সাঁওতালি পরিবার। আগেকার সময় গ্রামের মধ্যে দেখবেন কি পাটার উপরে রেখে লোকে ধান ঝাড়তো, সে মহিলা ধানের আটি নিয়ে দাঁড়িয়ে রয়েছে। রামকিঙ্কর বেজ এটা বানিয়েছিলেন উনিশশো বাহাত্তর, মারা যান উনিশশো আশি। সেই জন্য গলা থেকে মাথা কিন্তু কমপ্লিট হয়নি, আনকমপ্লিট আছে আপনার। আছে তো দিয়েছে, ওটা হোস্টেল হয়ে গেছে, আগে হোস্টেল ছিল না আপনার, ঠিক আছে?
হুম। আচ্ছা।
বাড়ি ছিল রামকিঙ্কর বেজ আর নন্দলাল বসু।
যারা ভালো পড়াশোনা দিয়ে পাস করে তারা কিন্তু দশটা ছেলে থাকে। ডান দিকে দেখুন যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে, হালকা টেনে নিয়ে ডান দিকে যে স্ট্যাচুটা দেখা যাচ্ছে, এই স্ট্যাচুটা বলা হয় আদিবাসী সাঁওতালি পরিবার। আগেকার সময় আমাদের বাড়িতে দাদা ঘড়ি ছিল না, ছিল অনেকদিন আগে না। কারখানাতে সাইলেন্ট বাজলেই লোকে ছুটে কিন্তু কাজে যেত আপনার। যেটা মা খাবারটা নিয়ে ছুটে চলে যাচ্ছে, দেখুন মাথায় খাবার আছে, আদিবাসীরা তো খাবার ছুটে নিয়ে চলে যায়। আঁচলটা হাওয়াতে উড়ে উড়ে যাচ্ছে, ছেলেটা আঁচল ধরার চেষ্টা করছে, ধরতে পারছে না। সময় আমাদের বাড়িতে দেখবেন যানবাহন ছিল না, তো বাবা নিজের ছেলেকে বাঁকে করে নিয়ে যাচ্ছেন। দেখুন ঝুড়ির মধ্যে বাচ্চা ছেলে বসে আছে, নিচে একটা কুকুর, ওই পাশে ওনার ওয়াইফ, মাথার মধ্যে ঝুড়ি বা কেথা রাখা রয়েছে। রামকিঙ্কর যেটা বানিয়ে করেছিলেন, ঠিক আছে? তো ওই ছবিটা অবিকল বিভিন্ন রকমের ছবি আঁকা রয়েছে, মানুষ, বান্দর, হাতি ছবি আঁকা রয়েছে, সেটাকে ভেবে নিতে হবে ছবিটা কি আঁকা রয়েছে আপনার। আচ্ছা আচ্ছা, আর প্রান্তিক স্টেশন নাম শুনেছেন? দেখুন ডান দিকে যে বাড়িটা দেখছেন, এই বাড়িটার নাম হচ্ছে প্রান্তিকা। প্রান্তিকা থেকে নাম দিয়েছিলেন রবীন্দ্রনাথ ঠাকুর প্রান্তিক স্টেশন। এইসব এক একটা বাড়ি হচ্ছে রবীন্দ্রনাথ ঠাকুর, ঠিক আছে? আচ্ছা, এই যে বাড়িটা দেখছেন, এটাকে বলা হয়
প্রায় এক ঘন্টা ঘোরার পরে আমরা অনেক কিছু এখানে দর্শন করেছিলাম। আমার খুব ভালো লেগেছে এই জার্নিটা, যে আমাদের টোটো দাদা আমাদেরকে ঘুরে দেখিয়েছে, পুরো গাইডটা আমাদের মানে করেছে আর কি। তো এটা আমার খুব ভালো লেগেছে এবং দেখতে দেখতে ঘুরতে ঘুরতে আমার অনেক স্মৃতি, ছোটবেলাকার স্মৃতি মনে পড়ছিল। তো সত্যি মানে অসাধারণ লেগেছে আমার এই জার্নিটা। বোলপুরে প্রথমে এসেই এই শান্তিনিকেতনের এই জায়গাটা ঘুরতে পেরে আমার মনোমুগ্ধ হয়ে গেছিলাম আমি। তো তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই কিন্তু জানিও।
এখানে বাড়িটা আটের আট আট দেখছেন নন্দন বাড়িটা নাম।
এটা কি কিসের জন্য? ও হ্যাঁ হ্যাঁ।
এখানে অব্দি আমি আপনাকে দেখিয়ে শেষ করলাম, আর এই বাড়িটাই আপনাকে এখানেই তুলেছিলাম।
তো বন্ধুরা, বোলপুর শান্তিনিকেতনের যাবতীয় তথ্য তোমরা সব পেয়ে গেলে আমার এই ভিডিও থেকে, আর দেখেও নিলে আমার সঙ্গে সঙ্গে তোমরাও শান্তিনিকেতনটা ঘুরে নিলে। তো তোমাদের কেমন লাগলো বলো আমার ভিডিওটা। আর এরপরে আমি আবার যে ভিডিওটা নিয়ে আসবো সেটা হলো পার্ট ফোর, বোলপুরে আমরা কি কি করেছি এক রাত্রি থেকে, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো তোমরা অতি অবশ্যই আমার সঙ্গে থেকো এবং জানিও কেমন লাগলো আমার ভিডিওটা। সবাইকে টাটা।